জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে।
টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে।
আরে ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
আরে ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
ক্লাস ফাইভের সিক্সের ছাত্রছাত্রী প্রেম করে এই মোবাইলের কারণে।
ক্লাস ফাইভের সিক্সের ছাত্রছাত্রী প্রেম করে এই মোবাইলের কারণে।
আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি কল্পনা করতে পারবেন না, স্কুলের দিকে তাকায় দেখেন ক্লাস ফাইভের সিক্সের ছেলেমেয়েরা একজন আরেকজনের সাথে ভাগাভাগি হয়ে গেছে, এটা তোর গার্লফ্রেন্ড, এটা আমার বয়ফ্রেন্ড, এটা আমার।
স্কুলের দিকে তাকায় দেখেন, ক্লাস ফাইভের সিক্সের ছেলেমেয়েরা একজন আরেকজনের সাথে ভাগাভাগি হয়ে গেছে, এটা তোর গার্লফ্রেন্ড, এটা আমার বয়ফ্রেন্ড। কথা কি আমার বুঝতে পারতেছেন?
কথা কি আমার বুঝতে পারতেছেন?
অনেক মুরব্বীরা বুঝবে না, যুবকেরা বুঝতে পারবে।
অনেক মুরব্বীরা বুঝবে না, যুবকেরা বুঝতে পারবে।
ক্লাস ফাইভ সিক্সের ছেলেমেয়েরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাগাভাগি করে ফেলছে, এটা তোর, এটা আমার, এটা তোর, এটা আমার।
ক্লাস ফাইভ সিক্সের ছেলেমেয়েরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাগাভাগি করে ফেলছে, এটা তোর, এটা আমার, এটা তোর, এটা আমার।
আছে না নাই?
আছে না নাই?
দেখবেন স্কুলের দেয়ালে দেয়ালে বিভিন্ন জায়গায় অমুক প্লাস অমুক এরকম লেখে লেখে মানে ভালোবাসা প্রকাশ করে।
দেখবেন স্কুলের দেয়ালে দেয়ালে বিভিন্ন জায়গায় অমুক ক্লাস অমুক এরকম লেখে লেখে মানে ভালোবাসা প্রকাশ করে।
এসব কিছুই হয়েছে একমাত্র মোবাইলের কারণে।
এসব কিছুই হয়েছে একমাত্র মোবাইলের কারণে।
সারা রাত জেগে জেগে মেসেজ করে, সারাদিন ঘুমায় আর সারা রাত জেগে জেগে কথা বলে।
সারা রাত জেগে জেগে মেসেজ করে, সারাদিন ঘুমায় আর সারা রাত জেগে জেগে কথা বলে।
এই মোবাইলের কারণেই।
মোবাইলের কারণে।
মোবাইল এমন একটা ধ্বংসাত্মক জিনিস, এই মোবাইল যার কাছে আছে তার জীবন নষ্ট হয়ে যাবে।
মোবাইল এমন একটা ধ্বংসাত্মক জিনিস, মোবাইল যার কাছে আছে তার জীবন নষ্ট হয়ে যাবে।
এজন্য এই জামানা মোবাইলে খেয়ে ফেলছে, এই জামানা মোবাইলে ধ্বংস করে ফেলছে।
এজন্য এই জামানা মোবাইলে খেয়ে ফেলছে, এই জামানা মোবাইলে ধ্বংস করে ফেলছে।
মোহতারাম হাজরিন, সময় একেবারে সংক্ষিপ্ত, একটা গজল মনে পড়ছে, বলবো?
মোহতারাম হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত, একটা গজল মনে পড়ছে, বলবো?
জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে।
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে।
টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে।
আরে ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
আরে ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এজন্য মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে রাখবেন।
এজন্য মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে রাখবেন।
অল্প বয়সে মোবাইল কিনে দেওয়ার দরকার নাই, লেখাপড়া শেষ করুক, বিবাহ করুক, তারপর মোবাইল দিয়ে দিবেন, ঠিক না বে ঠিক?
অল্প বয়সে মোবাইল কিনে দেওয়ার দরকার নেই, লেখাপড়া শেষ করুক, বিবাহ করুক, তারপরে মোবাইল দিয়ে দিবেন, ঠিক না ঠিক?
এজন্য মোবাইল সন্তানের হাতে দিবেন মানে সন্তানের হাতে আপনি একটা অস্ত্র তুলে দিলেন।
এজন্য মোবাইল সন্তানের হাতে দিবেন মানে সন্তানের হাতে আপনি একটা অস্ত্র তুলে দিলেন।
সন্তানের হাতে আপনি অস্ত্র তুলে দিলেন।
সন্তানের হাতে আপনি অস্ত্র তুলে দিলেন।
মোবাইলটা এমন একটা খারাপ জিনিস, এখন বর্তমান জামানায় অধিকাংশ ছেলেমেয়েরাই এই মোবাইলে আসক্ত হয়ে ভালো কাজ কেউ করে না, সব গুনার কাজ করে।
মোবাইলটা এমন একটা খারাপ জিনিস। এখন বর্তমান জামানায় অধিকাংশ ছেলে মেয়েরা এই মোবাইলে আসক্ত হয়ে ভালো কাজ কেউ করে না, সব গুনার কাজ করে।
অনেকে বলবে হুজুর মোবাইল দিয়ে তো শুধু খারাপ কাজ হয় তা না, মোবাইল দিয়ে ভালো কাজও করা যায়।
অনেকে বলবে হুজুর মোবাইল দিয়ে তো শুধু খারাপ কাজ হয় তা না, মোবাইল দিয়ে ভালো কাজও করা যায়।
ভালো কাজ তো করা যায় ঠিক আছে, কিন্তু ভালো কাজ করে কয়জন?
ভালো কাজ তো করা যায় ঠিক আছে, কিন্তু ভালো কাজ করে কয়জন?
সবাই তো খারাপ কাজই করে।
সবাই তো খারাপ কাজই করে।
এজন্য মোবাইল থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এজন্য মোবাইল থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলোর
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে